হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলো ফার্স্টে আজকে জল খাবার নিয়ে বসলাম। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। মামন Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই দেখো কাবলি চানা তরকারি হচ্ছে আর শসা মুড়ি নিয়ে বসলাম। আর তারপরে তোমার জল টল ভরছি, জল টল মুড়ি টুড়ি খেলাম, জল টল ভরলাম, তারপর রান্না করছি। একদিকে রান্না হচ্ছে, একদিকে সব কাজও হচ্ছে। তো তারপরে দেখো গিমে দু মানে গিমে শাক দুটি তুলে রেখেছিলাম, তো তুললাম। আর এটা হচ্ছে বাপের বাড়িতে আছি, মায়ের শরীরটা প্রচণ্ডই খারাপ। তো মা ডাক্তারের কাছে গিয়েছিল আজকে রক্ত রিপোর্ট করতে। হুম তো তারপরে দুটি তুলে রেখেছিলাম, মা বললো আর দুটি তুল, কম হয়ে যাবে, গিমেটা সিদ্ধ করলে কমে যাবে। তো এই দেখো একটা সবজি তরকারি রান্না করেছি, মানে সব কিছু দিয়ে ঘয়ে ঘন্ট। আর তোমার হয়েছে ডাল, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানটা খুলে দেখো আমি রান্না করছি, কাজবাজ করছি। তো এই দেখো ডাল মাও করছে কিছুটা, তো মা কম করছে, আমিও করছি, দুজনে মিলে করছি। তো এই দেখো ডাল হচ্ছে, আর কড়াই বসানো আছে গিমে সিদ্ধ, ভাত হয়ে গেছে। তো এই গিমেটা সিদ্ধ হয়ে গেলে আলু দিয়ে এটাকে মাখা হবে, খুব সুন্দর লাগে খেতে। তো আমি সিদ্ধটা বসে দিয়ে তোমার হচ্ছে শাড়ি টাড়ি তুলতে লাগলাম। তো চলো শাড়ি তুলতে তোমার তোমাদের কাছে ধাঁধাটা শেয়ার করে দিই। কোন প্রাণী চোখ বন্ধ করে থাকলেও সব কিছু দেখতে পায়? কোন প্রাণী চোখ বন্ধ করে থাকলেও সব কিছু দেখতে পায়? আর এই দেখো গোলাপ গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। কার কার গোলাপ ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার বলছি, কোন প্রাণী চোখ বন্ধ করে থাকলেও সব কিছু দেখতে পায়? তো চলো এবার হচ্ছে তোমার জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, দিয়ে গুছিয়ে নিই একটা একটা করে, গুছিয়ে কমপ্লিট করে নিই। আর তোমরা ততক্ষণ ধাঁধার উত্তরটা ভাবতে থাকো। আর একটা একটা করে সব রান্না করা কমপ্লিট হয়ে গেল, কাজ বাজও সব কিছু করলাম, করে টোরে। আজকে একটু সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো মা সকালে ঝাঁট টাট দিয়ে দিল, কালকে সব করে দিয়েছিলাম, পরশুদিনও করছিলাম। আর কালকে বাড়ি চলে যেতাম, কিন্তু মা বলল থাক, আমার শরীরটা ভালো না, মায়ের শরীরটা ভালো নয়। তো তোমাদের দাদাভাইও বললো, আমার বরমশাই, যে তুমি থাকো, তুমি তোমাকে শনিবার দিন নিয়ে যাব, তো কালকে বাড়ি চলে যাব। আর দেখো এই শাড়িটা হচ্ছে তোমার মাকে আমি দিয়েছিলাম জামাই ষষ্ঠীতে, তো একটু কালারিং হয়ে গেছে, তো পরলে কোনো ব্যাপার নয়, আর খুব সুন্দর দেখতে লাগছে। দাম কিন্তু খুবই কম, তোমরা গেস করে দামটা জানিও আমাকে কমেন্ট বক্সে। তো চলো এই দেখো সব যা কাপড় চোপড় গুছিয়ে দিয়ে এসে দেখলাম গিমা সিদ্ধ হয়ে গেছে। তো এটার মধ্যে ছেঁকে নেব গিমার জলটা। তোমরা বলতে পারো যে গিমার জলটা ছেঁকে নিলে কি থাকবে, তো থাকলেও গিমার জলটা ছেঁকে নিলে ভালো, বালি ভালি ভাব ধুয়েছি তাও যদি বালি ভাব থাকে ওটা ভালো হবে। তো এই দেখো এখানটায় বাসনগুলো সব ধুবো।
তো এটা গিমেটাকে একটু জলটা ঝেড়ে নিয়ে গিমেটা রেখে দিলাম। তো জামা প্যান্টগুলো অয়ন চান করেছে, অয়নের জামা প্যান্টগুলো কেচে নিলাম ফট করে। তারপরে এটা ধুয়ে মিলিয়ে দিয়ে বাসনগুলো ধুবো। তো চলো তোমাদেরকে ধাঁধাটা শেয়ার করে দেই। কোন প্রাণী কোন প্রাণী চোখ বন্ধ থাকলেও সব দেখতে পায়? তো এটা হচ্ছে বন্ধুরা উট। উট হচ্ছে মরুভূমিতে থাকে। উট হচ্ছে মরুভূমিতে যখন থাকে, ওরা যখন শুয়ে থাকে চুপচাপ চোখ বন্ধ করে থাকে। চোখ বন্ধ করে থাকলেও ওরা বুঝতে পারে যে কে আসছে না আসছে। হুম, এটা ওরা বুঝতে পারে কে আসছে না আসছে। তো এটাই ছিল তোমার ধাঁধাটার উত্তর। ধাঁধাটার উত্তরটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও বন্ধুরা যে উত্তরটা ভালো লাগলো। তো আমার কাজ কমপ্লিট, এটাই ছিল আমার কাজ। আর মানে আরও কাজ করেছি, তো এখন এবারে ভিডিও টিডিও বানাবো, শর্ট ভিডিও টিডিও, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা যারা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তো সকল বন্ধুদেরকে বাই, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।